আজকের আলোচনাটা ক্লাব ফুটবলের আর্জেন্টাইন তারকা আতলেতিকো মাদ্রিদের নাম্বার 19 হুলিয়ান আলভারেজকে নিয়ে। তিনি কি আসলে আতলেতিকো মাদ্রিদের একাদশ নিয়ে খুশি, বা তিনি যে পজিশনে খেলছেন তাকে তাঁর সতীর্থরা যথাযথভাবে বল যোগান বা সহায়তা করতে পারছেন কি? এর সঙ্গে কিছুটা কানেক্ট করার চেষ্টা করব ক্লাব বিশ্বকাপকে, কারণ এই টুর্নামেন্টে পিএসজি ও আতলেতিকো মাদ্রিদের ম্যাচটা নিয়েই কিছু পর্যবেক্ষণ করেছি। আমার সঙ্গেই থাকুন। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের মৌসুম শেষে এরই মধ্যে শুরু হয়ে গেছে ফিফার বড় টুর্নামেন্ট ক্লাব বিশ্বকাপ 2025। ফুটবল ভক্ত সমর্থকদের আরেকটা খুশির খবর নিঃসন্দেহে। কদিন থেকেই ভাবছিলাম এই প্রতিযোগিতার কোন কোন ম্যাচে চোখ রাখব। যা হোক, উদ্বোধনী ম্যাচটা দেখতে হয়েছে। একদিকে প্রথম খেলা, অন্যদিকে লিওনেল মেসির ইন্টার মায়ামির অংশগ্রহণ। তবে শুরুর এ ম্যাচটা দেখে অতটা খারাপ লাগেনি। প্রায় সমান শক্তির দুটো ক্লাবের খেলায় উত্তেজনা মোটামুটি ভালোই ছিল। আক্রমণ পাল্টা আক্রমণে দুই দল চেষ্টা করে গেছে গোল করার। আর দ্বিতীয় ম্যাচ বায়ার্ন মিউনিখ ও অকল্যান্ড সিটির খেলা দেখার আগ্রহ ছিল না, কারণ এটা একপেশে ম্যাচ হবে তা একরকম অবধারিতই ছিল, হয়েছেও তাই। তবে যে দুই ক্লাবের খেলাটা নিয়ে আমার ব্যাপক আগ্রহ ছিল তা হল প্যারিস সাইন জার্মে পিএসজি ও আতলেতিকো মাদ্রিদ। টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ ছিল এটা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার রোজ বোল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় হুলিয়ান আলভারেজ ও ভিতিনাদের এই খেলা। ম্যাচের 2 মিনিটেই একটা ফ্রি কিক পায় স্পেনের ক্লাবটি। ডিবক্সের বাইরে লং ডিস্টেন্স থেকে নেয়া হুলিয়ান আলভারেজের কিকটা একটুর জন্য গোল হয়নি। এরপর থেকে দিয়েগো সিমিওনের দলটা যা খেলেছে তাতে রীতিমতো হতাশ হয়েছে। পিএসজির কাছে 4-0-তে হারা এই ম্যাচটা 6-0 বা 7-0 হলেও অবাক হওয়ার কিছু ছিল না। আপনি এখন বলতে পারেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতা পিএসজির সঙ্গে আতলেতিকো মাদ্রিদের জেতার কথা না। আমি আপনার সঙ্গে একমত। মেসি ও এমবাপ্পে পিএসজি ছাড়ার পর কোচ লুইস এনরিকে যে দলটি গঠন করেছেন তা অসাধারণ। তারা এখন ইউরোপ সেরা ক্লাব, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু আতলেতিকো মাদ্রিদকে তো একেবারে ফেলে দিতে পারেন না। জয় না পেলেও অন্তত প্রতিযোগিতা করে হারবে এতটুকু প্রত্যাশা করতেই পারি। আপনাকে ম্যাচের ওভারভিউটা একটু দিয়ে রাখি, তাহলে বুঝতে পারবেন। শতকরা 75% বল দখল নিয়ে ওয়ান টার্গেটে 11টি শট করে পিএসজি, যেখানে ওয়ান টার্গেটে একটিমাত্র শট করে আতলেতিকো মাদ্রিদ। বল দখল কেবলই 25%। এবার মূল আলোচনায় আসি। ম্যাচের আগে থেকে বলা হচ্ছিল লড়াইটা হবে হুলিয়ান আলভারেজ ও ওসমানে দেমবেলের মধ্যে। যদিও ইনজুরির কারণে পিএসজির একাদশে ছিলেন না ফ্রেঞ্চম্যান দেমবেলে। তাঁদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার ছাড়াই 4 গোল করেছে পিএসজি। ভাবতে পারেন, হুলিয়ান আলভারেজ এখন আতলেতিকো মাদ্রিদের একাদশের নির্ভরযোগ্য প্লেয়ার। ম্যাচের ফুল টাইম পান তিনি, আর যে কারণেই প্রিমিয়ার লিগের ম্যান সিটি ছেড়ে লা লিগার এ ক্লাবে যোগ দিয়েছেন তিনি।
এখন প্রশ্ন হচ্ছে, আতলেতিকো মাদ্রিদের যে একাদশ, বিপরীতে অন্য ক্লাবগুলোর যে নতুন কৌশল, বিশেষ করে তারুণ্য নির্ভর গতির ফুটবল, এটা সামাল দেবেন কিভাবে কোচ দিয়েগো সিমিওনে, তা দেখার বিষয়। যদি এমন অবস্থা চলতে থাকে তাহলে লা লিগার টেবিলে 2-3 নম্বরে ক্লাবের অবস্থান থাকবে ঠিকই, কিন্তু মিলবে কি কাঙ্ক্ষিত trophy? La Liga, Copa del Rey, UEFA Champions League মিলিয়ে আলভারেজ এবার এখন পর্যন্ত ক্লাবের হয়ে 29টি গোল করেছেন, 7টা অ্যাসিস্টও করেছেন। তবে নিজের ক্যারিয়ার মূলত পূর্ণতা পায় শিরোপা ও ট্রফি দিয়ে। আপনি গোল পেলেন নিয়মিত, কিন্তু স্বীকৃতি পেলেন না, তাহলে আলভারেজ কয় বছর আতলেতিকো মাদ্রিদে কন্টিনিউ করবেন? এখানে একটা বিষয় হয়তো আপনারা যোগ করবেন, তা হলো হুলিয়ান আলভারেজ আগে ম্যানসিটিতে নিয়মিত খেলার সুযোগ পেতেন না, এখন পাচ্ছেন, এটাই বা কম কি? আবার এমন কথা উঠতে পারে, তিনি তো ফুটবলের সবচেয়ে কাঙ্ক্ষিত ট্রফি বিশ্বকাপ জিতে গেছেন, আবার ক্লাব পর্যায়ে ম্যানসিটির হয়েও জিতেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স ট্রফি, লিগ শিরোপা। কিন্তু এটাও ঠিক, তিনি যখন ম্যানসিটিতে ছিলেন দলে তার অন্তর্ভুক্তি খুব বেশি ছিল না, বেঞ্চেই কাটাতে হয়েছে বেশিরভাগ সময়। তাই তার এসব অর্জনকে সামনে থেকে নেতৃত্ব দেয়া বলা যায় না। এই জন্য আপনাকে একটু এমবাপ্পের দিকে নজর দিতে হবে। তিনিও খুব অল্প বয়সে ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতেন, তারপরও একটা উয়েফা চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার জন্য কতটা মরিয়া হয়ে উঠেছেন। একটা সময় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর অনুরোধ উপেক্ষা করে পিএসজি ছেড়ে রেয়াল মাদ্রিদে যোগ দেন। যদিও রেয়ালে তিনি প্রথম মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারেননি। এখানে আরেকটা বিষয় যোগ করি, আলভারেজ ফুটবলে একজন পূর্ণাঙ্গ খেলোয়াড় হওয়ার যোগ্যতা সম্পন্ন। তাকে নিয়ে ফ্রান্সের সাবেক ফুটবলার থিয়েরি ওরি সম্প্রতি একটি মন্তব্য করেছেন যা খুবই আশাব্যঞ্জক। The overlap নামের একটি পডকাস্টে ওরি বলেছেন, হুলিয়ান এমন একজন প্লেয়ার যিনি অপোনেন্টের বিরুদ্ধে চাপ তৈরি করতে পারেন, বল ধরে রাখতে পারেন এবং আপনি তার কাছে যাই চান তিনি তাই করতে পারেন। হুলিয়ান কোপা আমেরিকা খেলছে, লিগ খেলছে এবং আমি তাকে কখনো ক্লান্ত হতে দেখছি না। এখানে ওয়ারি মূলত আলভারেজকে শুধু স্ট্রাইকার হিসেবে নয়, দায়িত্ববান ফরওয়ার্ড হিসেবেও তাকে মূল্যায়ন করছেন। বয়সের দিক থেকে আলভারেজ ইয়াং, সামনের লম্বা সময়ে তার সুযোগ রয়েছে ভালো কিছু করার। কিন্তু এটাও সত্য, দলকে সফলতা এনে দেওয়ার পাশাপাশি ব্যক্তিগত অর্জন, যেমন ক্লাবে ঘরের মাঠের লিগ সেরা, উয়েফা সেরা, অর্থাৎ বড় পুরস্কার যেমন ব্যালন ডিওর পাওয়ার প্রত্যাশা থাকতেই পারে। আলভারেজের এখনকার যা মান, সেই প্রত্যাশা বা স্বপ্ন দেখা মোটেও অযৌক্তিক নয়। এক্ষেত্রে আতলেতিকো মাদ্রিদের যে লাইন আপ, তাতে league cup, UEFA Champions Trophy জেতা কতটা সম্ভব তা ভাবার বিষয়। কারণ আপনি চ্যালেঞ্জ নিতে পারেন, কিন্তু দলের ডিফেন্স মাঝমাঠ যদি ভালো না হয় তাহলে কতটা সফল হতে পারেন আপনি? যার কিছুটা আঁচ পাওয়া গেছে ক্লাব বিশ্বকাপে পিএসজির বিরুদ্ধে ম্যাচে। আতলেতিকো মাদ্রিদের অরক্ষিত রক্ষণ ও মাঝমাঠের হতাশাজনক পারফরম্যান্সে শুধু হুলিয়ানই নন, বিরক্ত হতে পারেন যে কোনো ফরোয়ার্ড।
2030 সালের মাঝামাঝি পর্যন্ত হুলিয়ানের সঙ্গে চুক্তি করেছে ক্লাবটি, যার রিলিজ ক্লজ আকাশ ছোঁয়া 500 মিলিয়ন ইউরো। তাই আজ থেকে আগামী 2-1 বছরের মধ্যে হুলিয়ান আলভারেজ যদি হুট করে আতলেতিকো মাদ্রিদ ছেড়ে যান, অবাক হওয়ার কিছুই থাকবে না। কারণ ইউরোপের সেরা ক্লাবগুলোর এখনও টার্গেট রয়েছে তাঁকে দলে ভেড়ানোর। সম্প্রতি বার্সেলোনা, আর্সেনাল, এমনকি একটা সময় রেয়ালে যোগ দেওয়ারও গুঞ্জন উঠেছিল তাঁর। তাই একজন ফুটবল ভক্ত হিসেবে আলভারেজের ভবিষ্যতের ব্যাপারটা আপনাকে ভাবাতে পারে। আর আপনি যদি আর্জেন্টাইন সমর্থক হন, তাহলে তো কপালে চিন্তার ভাঁজ পড়বেই। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।